হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম ইউনিক আনকমন এবং যারা ট্রাভেল করেন তাদের জন্য একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে ট্রলি ব্যাগ। এই যে দেখেন, 24 ইঞ্চি, 20, 24, 28 তিনটা সাইজ অ্যাভেলেবেল আছে। 360 ডিগ্রি হুইল এবং জিপার হবে ডাবল অ্যান্থেটিভ জিপার, দুইটার জিপার একসাথে কাজ করে এবং 25% ক্যাপাসিটি বড় করতে পারবেন। প্লাস ইয়াটা দেখেন, জাস্ট লোকটা দেখেন, ওয়াও সেই। আর এটা কিন্তু আপনার বাঙ্গা ফাটার ভয় নেই, একদম পিপি বডি, ভাঙবে ফাটবে না, যত রাফ ইউজ করেন 1 বছর ওয়ারেন্টি থাকবে। এই যে দেখেন, এই যে দেখছেন, ভাঙ্গা ফাটার ভয় নেই, একদম ফ্লেক্সিবল। আপনি কোথাও টাচ খাবে, এটা ফ্লেক্সিবল ইয়া হবে। এবং স্পেসটা দেখেন, এবং কাপড় চোপড় আপনার আয়রন করা কাপড়গুলো আলাদা নিতে পারবেন যে পাশে, আর নর্মাল কাপড়গুলো এখানে 25% ক্যাপাসিটি আরও বড় করতে পারবেন। আর এটা সাইজ হবে তিনটা, 20, 24, 28। এবং চাকাগুলো হবে 360 ডিগ্রি হুইল এবং লকটা হবে মাস্টার কি লক, টিএসসি লক। আর এটার মধ্যে কালারও আছে, সমস্যা নেই। আর এটা যদি বিস্তারিত ভিডিও দেখতে চান তাহলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, ওই নাম্বারে যোগাযোগ করবেন, প্রাইস এবং ডিটেলস ভিডিও দিয়ে দিব আপনাদেরকে।